বন্ধুরা, নতুন ঘর কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে কিছু বদ্রি পাখি নিয়ে এসছি এখানে, এগুলো ছেড়ে দেবো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আপনারা দেখছেন BIRDS LOVER BASIRHAT। আমি অনুপম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন নতুন ঘরে নেট লাগানো চলছে। তো এখানে কিন্তু এই ঘরটি আছে 8 ফুট বাই 8 ফুট ঘর আছে এবং এই ঘরের কত খরচা হলো সেটাও আমি আপনাদের জানিয়ে দেবো ভিডিও শেষে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন পুরো ভিডিও। এটা এখানে তৈরি হচ্ছে, এটা কিন্তু বদ্রি পাখির ব্রিডিং কলোনি হবে। তো আরও একটা যে আমার বদ্রি পাখির কলোনি আছে বন্ধুরা, চলুন ওটা দেখে নেওয়া যাক একবার। সবুজ শাকসবজি কিন্তু এরা খুবই ভালোবাসে। এখন যেহেতু ব্রিডিং সিজন চলছে, তো সবুজ শাকসবজি দেওয়াটা খুবই জরুরি।
ককটেল পাখির যে কলোনিটি আছে, এখানে কিন্তু দুটি নতুন পাখি নিয়ে আসা হয়েছে। পার্ল আছে, প্যাসলেস, এটা আছে, এটা আছে দুটো। এছাড়া অ্যালবিনো আছে এখানে, কিছু কিছু লুটিনো আছে। বন্ধুরা, নতুন কলোনি কিন্তু পুরো রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অল্প কিছু কাজ বাকি আছে, এগুলো এখানে নেট লাগাতে হবে, কিছু ফাঁকা আছে এগুলো। আপাতত পায়রাগুলো এখানে রাখা হয়েছে, কারণ পায়রার এখানে যে ঘরটা ছিল এই ঘরটাও কিন্তু পাখির ঘর হবে। তো এখানে কিন্তু গেঁথে উঁচু করা হবে। এখান থেকে পায়রার জন্য ঘর রেডি হচ্ছে ওখানে। পায়রাগুলো কিন্তু এখন থেকে এখানেই থাকবে। এখানে পায়রার ঘর তৈরি হচ্ছে।
তো বন্ধুরা, ইয়েলো সাইড কনুরগুলো কিন্তু টেম পাখি, এদেরকে ছাড়া হয় না, যেহেতু এরা লাভবার্ডের কলোনির ভিতরে আছে, এদেরকে কিন্তু খাঁচায় আটকে রাখা হয়। তো অনেকদিন পর আজকে ছাড়লাম বাইরে, তো এদের সঙ্গে একটু খেলা করে নেবো আজকে।
বন্ধুরা, নতুন ঘর কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। পাখি ছাড়বো এবার। কিছু বদ্রি পাখি নিয়ে এসছি এখানে, এগুলো ছেড়ে দেবো এক এক করে ঘরে।